প্রথম যে প্রশ্নটা ছিল এখানে ছিল সরল শব্দের বিপরীত শব্দ কোনটি? এটার সঠিক উত্তর হবে গরল, ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। এরপর 2 নাম্বার যে প্রশ্নটা ছিল বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন, উত্তর হবে তৎপুরুষ, খ নাম্বার অপশন হচ্ছে সঠিক। 3 নাম্বার প্রশ্ন, কোন প্রবচনটি হতভাগ্য শব্দের ব্যবহৃত হয়? এইখানে ঘ নাম্বার অপশন যেটা রয়েছে আটকপাল, এই আটকপাল শব্দটি হচ্ছে সঠিক। এরপর 4 নাম্বার যে প্রশ্নটা রয়েছে যে কানের কলস এর রচয়িতা কে? এটার সঠিক উত্তর হবে আল মাহমুদ হচ্ছে সঠিক। 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্নটা ছিল কোনটি ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই নয়? দি সান অলসো রাইজ, এটা হচ্ছে সঠিক। 6 নম্বর প্রশ্ন, সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন যেন আমি ভালো হয়ে চলি, এই চরণের লেখক? ঘ নম্বর যে অপশনটা রয়েছে যে মদন মোহন তর্কালঙ্কার, ঘ নম্বর অপশন হচ্ছে সঠিক। 7 নম্বর প্রশ্ন, ইংলিশ থেকে যে প্রশ্নগুলো এসেছে যে the word precedence, এখানে যেটা হবে প্রায়োরিটি, খ নম্বর অপশন হবে সঠিক। এরপর 8 নম্বর প্রশ্ন, দি অ্যান্টোনিমস ফর ইনিমিক্যাল, এটার সঠিক উত্তর হবে ফ্রেন্ডলি। 9 নম্বর প্রশ্ন, I am not good dash translation, এটার সঠিক উত্তর হবে অ্যাট, ঘ নম্বর অপশন হচ্ছে সঠিক। এরপর 10 নম্বর প্রশ্ন, to means travel half away mean to get nervous, ঘ নম্বর অপশন হচ্ছে সঠিক। 11 নম্বর প্রশ্ন, the first English dictionary was complete by, এটা সঠিক উত্তর হবে স্যামুয়েল জনসন, এটা 7 তারিখ পরীক্ষায় এসেছিল, কমন। তারপরে হচ্ছে 12 নম্বর প্রশ্ন, I am looking forward dash you, ক নম্বর অপশন যেটা রয়েছে টু সিং, ক নম্বর অপশন হবে সঠিক। 13 নম্বর প্রশ্ন, কোনো ভূমির দৈর্ঘ্য ও প্রস্থ কত বর্গগজ হলে 1 একর হবে? এইখানে খ নম্বর যে অপশনটা রয়েছে, এখানে খ নম্বর যে অপশনটা রয়েছে 220 বর্গগজ ইন্টু হচ্ছে 22 বর্গগজ, এই খ নম্বর অপশন হবে সঠিক। 14 নম্বর প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ কত? একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ হবে 60 ডিগ্রি, খ নম্বর অপশন হচ্ছে সঠিক। 15 নম্বর প্রশ্ন, পিতা ও মাতা পুত্রের বয়স গড় 37 বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় 35 বছর, মাতার বয়স কত? এখানে খ নম্বর অপশন হচ্ছে সঠিক, 41 বছর। তারপরে হচ্ছে 16 নম্বর প্রশ্ন, একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে সংখ্যা হয় 90, সংখ্যাটি কত? এটার সংখ্যা উত্তর হবে 18, খ নম্বর অপশন হচ্ছে সঠিক। 17 নম্বর প্রশ্ন, চালের মূল্য 12% কমে যাওয়ায় 6000 টাকার পূর্বের তুলনায় 1 কুইন্টাল চাল বেশি পাওয়া যায়, 1 কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? তো এটা সঠিক উত্তর হবে 720 টাকা, খ নম্বর অপশন হচ্ছে সঠিক। তারপর 18 নম্বর প্রশ্ন, এক্স প্লাস ওয়াই সমান সমান 8, এক্স মাইনাস ওয়াই সমান সমান 6 হলে এক্স ওয়াই এর মান কত? এটার সঠিক উত্তর হচ্ছে 7, এটার সঠিক উত্তর হবে 7। তো এখানে যে কয়েকটা অঙ্ক আছে সবগুলো অঙ্ক কিন্তু হচ্ছে আমাদের সাজেশন থেকে কমন পড়ে গেছে। তো আমাদের সাজেশনটা যারা সংগ্রহ করেছেন তাদের মোটামুটি পরীক্ষা ভালো হয়েছে। আর 22 তারিখ যাদের পরীক্ষা রয়েছে তারা হচ্ছে আমাদের সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তারপর 19 নম্বর যে প্রশ্নটা ছিল, half into x plus y whole square মাইনাসের a minus b whole square সমান সমান হচ্ছে কত? তো এটা যদি হচ্ছে আমরা একটা সূত্র জানি, তো সেই সূত্রে যদি হচ্ছে আমরা চিন্তা করি তাহলে এটার উত্তর হবে যেটা এ স্কোয়ার প্লাসের হচ্ছে বি স্কোয়ার, ক নম্বর অপশন হবে সঠিক। এরপর 20 নম্বর প্রশ্ন বলা আছে যে বাংলাদেশের সংবিধানে কোন সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে পঞ্চদশ, ঘ নম্বর অপশন হচ্ছে সঠিক। তারপরে প্রশ্ন, স্বাধীনতা যুদ্ধের সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? ক নম্বর প্রশ্ন হচ্ছে সঠিক, সেটা হচ্ছে মহিউদ্দিন। তারপরের প্রশ্ন, তিস্তা বাঁধ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে লালমনিরহাট, ঘ নম্বর অপশন হচ্ছে সঠিক। তারপরের প্রশ্ন, বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার, তৈরি পোশাক শিল্প। তারপরের প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার পান কত সালে? সঠিক উত্তর হচ্ছে 1987, খ নম্বর অপশন হচ্ছে সঠিক। 25 নম্বর প্রশ্ন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? সঠিক উত্তর হচ্ছে উন্নতমম শির, ক নম্বর অপশন হচ্ছে সঠিক। 23 নম্বর প্রশ্ন, পহেলা বৈশাখ চালু করে কে? সঠিক উত্তর হচ্ছে সম্রাট আকবর, ঘ নম্বর অপশন হচ্ছে সঠিক। গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে কবে? সঠিক উত্তর হচ্ছে 2 অক্টোবর 1930 সাল, খ নম্বর অপশন হচ্ছে সঠিক। 28 নম্বর প্রশ্ন, 3 বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ক, তিস্তা নদী। তারপরের প্রশ্ন, লালন ফকির জন্মস্থান কোথায়? সঠিক উত্তর হচ্ছে ঝিনাইদহ। বাংলাদেশের প্রথম জাতি কোনটি? সঠিক উত্তর হচ্ছে দ্রাবিড়, ঘ নম্বর অপশন হচ্ছে সঠিক। তারপরের প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় ক্ষুদ্র ঋণ দানের মাধ্যমে, ক নাম্বার অপশন হচ্ছে সঠিক। তারপরের প্রশ্ন, IMF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে ওয়াশিংটন, ক নাম্বার অপশন হচ্ছে সঠিক। তারপরের প্রশ্ন, বাংলাদেশের জাতিসংঘ সদস্যপদ লাভ করে 24 অক্টোবর 1974 সাল, ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন স্থানকে জাদুঘরে রূপান্তরিত করা হয়? খ নাম্বার অপশন হচ্ছে সঠিক, গণভবন। তারপরের প্রশ্ন, হাসাম কোন দেশের সংগঠন? খ নাম্বার অপশন হচ্ছে সঠিক, ফিলিস্তিন। তারপরের প্রশ্ন, মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? খ নাম্বার অপশন হচ্ছে সঠিক, 23 জোড়া। তারপরের প্রশ্ন, কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? সঠিক উত্তর হচ্ছে প্রতিধ্বনি, খ নাম্বার অপশন হচ্ছে সঠিক। এপিকালচার বলতে কি বোঝায়? সঠিক উত্তর হচ্ছে পাখি পালন বিষয়াদি, খ নম্বর অপশন হচ্ছে সঠিক। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? সঠিক উত্তর হবে অক্সিজেন, খ নম্বর অপশন হচ্ছে সঠিক। তারপরের প্রশ্ন, next generation sequence NGS is a technology, এটার সঠিক উত্তর হবে ক নাম্বার, সেটা হচ্ছে sequence DNA and RNA to study জেনেটিক। আজকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হইল, তো এখানে হচ্ছে আমাদের লিখিত পরীক্ষার সাজেশন থেকে 10-এ 10 কমন পড়েছে, সেটা প্রমাণ সহ আমি দেখাবো। তো আমাদের সাজেশনটা যারা সংগ্রহ করেছিলেন তাদের কিন্তু 10-এ 10 কমন পড়ে গেছে। এবং কি হচ্ছে আমাদের প্রিলিমিনারি সাজেশন যারা নিয়েছিলেন, প্রিলিমিনারি প্লাস হচ্ছে লিখিত দুইটা সাজেশন যারা নিয়েছিলেন তাদের কিন্তু আজকে পরীক্ষাটি মোটামুটি ভালো হয়েছে। তো আমি হচ্ছে লিখিত অংশটা আমি আগে দেখানোর চেষ্টা করি যে আসলে কতটুকু কমন পড়েছে নিয়েছিলেন সাজেশনটা। তো দেখেন এই যে আমাদের আজকের 14 তারিখ পরীক্ষা কিন্তু গ্রামীণ ব্যাংক সম্পর্কে লিখতে আসছে, এবং কিছু এটার পাশাপাশি যেটা আসছে আমি কালকে কিন্তু এটা দিয়েছি আপনাদের এলিভেশন ইন বাংলাদেশ। তাহলে দেখেন যে আমাদের এই ইংরেজিতে 5 মার্কের যে রচনা লিখতে আসছে সেটা কিন্তু এখান থেকে কমন পড়ে গেছে অলরেডি। এবং কি হচ্ছে আমি দেখেন যে আপনাদের সবচেয়ে মজার ব্যাপার যেটা, যে বাংলাতে আমি বলেছিলাম চারটা ফরম্যাটের মধ্যে চারটা ফরম্যাট দেখিয়েছিলাম, আমাদের ওই ভিডিওটা যারা দেখেছেন তারা হচ্ছে ভালো করে বুঝতে পারছেন। তো দেখেন যে এইখানে কিন্তু এই যে আমি বলেছিলাম দুই নাম্বার যে মানে আবেদনটা কিভাবে লিখতে হবে সেটা কিন্তু আমি আমাদের ভিডিওতে সুন্দর করে লিখে দেখাইছিলাম। তো এখান থেকে কিন্তু দেখেন যে কমন পড়ে গেছে অলরেডি, আমি ভিডিওর মাধ্যমে দেখেছিলাম। তো এইখান থেকে দেখেন যে এইখান থেকে এটাও সরাসরি হুবহু কমন চলে আসছে। তো যারা হচ্ছে 22 তারিখ পরীক্ষা দিবেন আমাদের এই সাজেশনটা সংগ্রহ করতে পারেন। আপনাদের জন্য হচ্ছে আপডেট সাজেশন রয়েছে 22 তারিখের জন্য। তো আপনারা যদি সাজেশনটা সংগ্রহ করতে চান আপনারা যেটা পাবেন একসাথে সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান মিলে হচ্ছে আমাদের সাজেশন, যেটা ফাইনাল সাজেশন PDF, এবং কি বাংলা লিখিত বড় প্রশ্ন যদি আসে সেটা হচ্ছে সাজেশন, এবং বাংলা লিখিত দরখাস্ত অথবা পত্র যেটা আসবে সেটা সাজেশন, এবং কি ইংরেজি লিখিত শর্ট এসে। এখানে যে এসেগুলো আছে এখান থেকে 22 তারিখের জন্য যে এসেগুলো কমন এবং কি নতুন করে যে এসেগুলো অ্যাড করতে হবে সেটা সহ আপনারা কিন্তু আমাদের থেকে 22 তারিখে যাদের পরীক্ষা আছে তারা সাজেশনটা সংগ্রহ করতে পারবেন। তো সাজেশন সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের থেকে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন।